এই শুনছেন, আপনি কি করতেছেন এই জায়গায় বসে বসে অন্ধকারে? ওই ময়না, ইস কেমনটা লাগে রাত কইরা প্রত্যেকটা দিন দুই দিন।
আমার ধ্যান ধ্যান নষ্ট করেছে
আপনি কি ধ্যান শুরু করছেন?
ধ্যান মানব ধ্যান।
এগুলা ঠিক না। ইব্রাহিম ইয়াসিন আছে, ভয় পাইবো।
আমি কারো ক্ষতি করবো না, তোরা চিন্তা করিস না, আমি কারো ক্ষতি করবো না।
আরে ইব্রাহিম ইয়াসিন ভয় পাইবো।
তোর জামাইকে বলবি যেখান থেকে আমি আসছি।
কি এগুলা কি করতেছেন আপনি? লন ঘরে, লন ঘরে উঠেন, চলেন,
হুম, ধরবি না এরা, সবাই আমাকে ধরবি না, তুই পবিত্র না, না না না, তুই তুই উঁচু করে আসা।
এগুলা খুলেন। আমি উজু করবো নি, চলেন ঘরে চলেন, শুইবেন।
না না, আমাকে আমাকে ধরবি না, ধরলে আমার পাপ হবে। সর সর, আমাকে এখানে সর, আমার কাছ থেকে সর, আমার ভক্তরা আশেপাশে বসে রয়েছে।
ওমা গো ওমা,
সর, সর, সেরা রাস্তা ক্ষতি হবে কিন্তু।
আমি লাইট জ্বালাই দিই।
হুম, গাড়ি চালাবি না, অন্ধকার, গাড়ি চালাবি না।
ওমা ওমা, আপনি কি শুরু করছেন এগুলা? আপনার মাজারে কেরা যাইতে কইছিল? ওমা আল্লাহ, মাফ করো আল্লাহ। কারে ফোন দিব এমন এত রাত্রে, আমি কিচ্ছু বুঝতেছি না। উঠেন না, আপনি কি
ফিস ফিস করিস না কিন্তু,
আপনি কিসের জন্য এমন করতেছেন একটু বলবেন?
তোদের ভালোর জন্য করতেছি। তোদের সামনে অনেক বিপদ, সব বিপদ দূর করবো ইনশাল্লাহ। ওরা
আমাদের এত বিপদ কিসের জন্য?
সেটা এখন বলা যাবে না, সেটা আমি দেখতেছি।
আমি এগুলো বিশ্বাস করি না, আল্লাহ ছাড়া কিছুই বিশ্বাস করি না।
আল্লাহ সবই জানে আমি কি করতেছি না করতেছি, আল্লাহ সব দেখতেছে। আমি ভালো, আমি ভালোর জন্য এখানে আসছি।
দেখছো তোমরা, দেখো সবাই কি করতেছে তোরা।
আমাকে কেউ দেখতে পারবে না,
আচ্ছা আমি লাইটটা জ্বালাই দেই, আমার তো ভয় লাগতাছে আপনার এরকম দেখা।
আমি অদৃশ্য, আমাকে কেউ দেখতে পারবে না। না, লাইট জ্বালাবি না, আমার ধ্যান নষ্ট হবে, আমার ভক্তবৃন্দ যারা আশেপাশে আছে সবার ধ্যান নষ্ট হবে, ওদের আলোতে ওদের সমস্যা হয়।
আপনার এরকম আপনার এরকম দেখে তো আমার ভয় লাগতাছে।
ভয়ের কিছু নাই। আমার ভক্তবৃন্দ যারা আসছে সবাই আশ্রমে যে বটগাছটা আছে সেখানে থাকে সবাই। অন্ধকারে একদম নিচে বেদের উপরে বটগাছটা।
আচ্ছা আপনি আপনি আমার জামাইরে কেন ধরলেন, কেন?
ওর জামাই আমার উপর যা পয়সা করছিল, সেই জন্য আমার কষ্ট হয়েছে, আমি কষ্ট করেছি, আমার ভক্তরা রেগে গেছে।
আচ্ছা আমি আমার হাজবেন্ডের হ্যাঁ মাপ চাইতেছি, আমার হাজবেন্ড
মা মা আমি করে দেবো, তোকে বলছি আগামী শনিবার তোকে ভোগ দিয়ে দিবি, তোর পছন্দের খাবার আমি বলে দেবো তোকে।
কিন্তু আমরা এসব ভোগ টোগ দেই না।
ভোগ না দিলে আমরা কখনো যাবো না এখান থেকে।
ভোগ কেমনে দেয় আমি তো এগুলোও জানি না।
আমি সব বলে দেবো তোকে, তোকে স্বপ্নে দেখাবো, সব দেখতে পারবি।
আমার ভয় লাগতাছে কিন্তু এখন সত্যি।
যে যে খাবারের কথা বলবো সেই খাবারগুলো সুন্দরভাবে রান্না করে সেখানে রেখে আসবি যেখানে আমি বলবো।
ঠিক আছে, তাহলে আপনি আমার জামাইরে ছাড়া দিবেন।
সাথে দুইটা মোমবাতি দিবি, ঠিক আছে? নিভে দিবি, জ্বালাই দিবি না, কারণ আলো হইলে ওরা খাবে না।
আল্লাহ, দেখছেন আপনারা, দেখছেন এই যে দেখেন দেখেন এগুলো এগুলো কেমন একটা আমার আমার ফোনের বাইরের ক্যামেরা দিয়ে কেমন সাদা সাদা কি উঠতেছে দেখছেন তো? মানে আমি কিচ্ছু বুঝতাছি না যে উনি কেন এরকম করতেছে। সব আমার মাথার উপরে যেতেছে। আমি আমার বাসায় আমার শাশুড়িকে জানাইছি।
ক্যামেরা কিন্তু বন্ধ হয়ে যাবে বললে
না, ক্যামেরা না, আমি লাইট ধরায় রাখছি, ওই যে অন্ধকার তো।
সরাই গেল আমার সামনে থেকে। আমি বলছি না, আলো আমার পছন্দ না, তুই আমাকে বাধ্য করিস না কিন্তু, আমাকে বাধ্য করিস না লাগাতে। আমি নাকি গেলে খবর আছে তোদের।
দেখছেন কেমন কি শুরু করছে। সিরিয়াসলি আমার অনেক ভয় লাগতাছে। আমি আর ভিডিও অন করে রাখতে পারতাছি না। আমি ও না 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 না, আল্লাহ কেমন করতেছে, একটু লাইটটা জ্বালাই দিই।
হুম।
কেমন করতেছে। হ্যাঁ আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।